আমার একটি স্বরচিত কবিতা আমি পাঠ করে শোনাচ্ছি। নদীর কূলে তুমি আর আমি। আমার জীবনের সব কথাগুলো তোমার দু চোখে আঁকা ছিল। নদীর দুকূলে স্বপ্নের রং ফ্যাকাশে হলো না কোনো দিন। মৃত্যুর ধূসরতা পার হতে হতে চেয়ে দেখি এ জীবন অনিবার। চেয়ে দেখো শুধু একবার, কবিতার কথায় প্রাণের ভেতরের কত অভিমান আঁকা আছে। ধর্মের ধর্মের ধ্বজা উড়ে যায় চিরকাল অধর্মের টর্নেডোর মাঝেও।